আসসালামু আলাইকুম। আমরা এখন আনবক্সিং করতেছি D J I Neo two Fly More Combo remote সহকারে। তো ভাইয়া মূলত হচ্ছে ফ্লিপটা নেওয়ার কথা ভেবেছিলেন। অ্যাকচুয়ালি ডিজেআই ফ্লিপটা এই মুহূর্তে স্টকে নাই, এটা স্টকে আসতে আরও দুই থেকে তিন সপ্তাহ লাগবে, যেটা অ্যাকচুয়ালি ট্রু নিউজ। বা ভাইকে আমি জানালাম। আর ভাইয়া মেবি ফাঁকে নিও টুর ফিচার্সগুলো মেবি দেখেছিলেন, দেন উনি হচ্ছে আলাপ আলোচনা করলো, দেন হচ্ছে নিও টুটা নিয়ে নিল।
শামীম ভাই,
নিও টুর কিছু কিছু বিষয় আছে খুব বেটার আমরা জানি, তবে অনেক ক্ষেত্রে অনেকে ফ্লিপটাকে পছন্দ করে।
ওই ফুলগুলো কত করে পড়তেছে? দুশো বিশ না? ওই যে ম্যাপেল তিরিশ টাকা
তবে ফ্লিপ যদি স্ট্যান্ডার্ড এডিশন একটা ব্যাটারি আর এখানে তিনটা ব্যাটারি, অনেকের জন্য কনসিডারেশন হিসেবে নিও টুও নেয়। ক্যামেরার দিক থেকে ভাই যেটা বলছিলেন যে ফ্লিপের ব্যাটারিটা ক্যামেরাটা মেবি একটু বেটার, বাট যদি আমরা এভাবে চিন্তা করি যে আমরা তো আপলোড দিই হচ্ছে ফেসবুক বা ইউটিউব সোশ্যাল মিডিয়াতে, যখন আমরা আপলোড দেই তখন কিন্তু দুইটা পাশাপাশি যখন আমরা রাখি তখন কিন্তু যখন দেখি তখন তো অনেক সিমিলার মনে হয়, অলমোস্ট সিমিলার হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। আরেকটা ওই যে ইয়া নিয়েছিলাম, ওই যে রাবারের ইয়া, ওটা কত যেন বলছেন? একশো ছবি ওই যে আপনি
তখন কিন্তু ক্যামেরাতে আর ওইভাবে পার্থক্যটা ধরা যায় না। যখন আমরা র ভিডিও করি তখন হয়তো বা একটা পার্থক্য দেখা যায়, বাট যখন আমরা এটাকে প্রসেসিং করে একটা ভিডিও ফুটেজ করে যখন আমরা এটা সোশ্যাল মিডিয়াতে আপলোড দিব তখন আমরা আবার যিনি দেখবেন ওনার কাছে কিন্তু অনেকটা সিমিলার মনে হবে। তো এই দিক থেকে অনেকটা সেম বলা যেতে পারে। আর ফ্লিপ হচ্ছে শুধুমাত্র সামনে সেন্সর, আর আমরা এদিকে নিও টুতে হচ্ছে চারিদিকে সেন্সর পাচ্ছি। সব মিলে রেঞ্জটাও ভালো, ওভারঅল ব্যাটারি ব্যাকআপ একটু কম ফ্লিপের চেয়ে তুলনায় কম, বাট এখানে আবার দেখতে হবে যে আমরা যারা হচ্ছে একটু ধৈর্য ধরে শর্ট নেই, একটা ব্যাটারি চেঞ্জ করে করে শর্ট নেই এবং শর্ট বুঝি যে ফিল্ম মেকিং বা কন্টেন্ট মেকিংয়ের শর্টগুলো আমরা যারা বুঝি তারা কি করি যে আমরা তো ওয়ান বাই ওয়ান শর্ট নেই, একটা ব্যাটারিতে দুইটা করে শর্ট নেওয়া যায় ইয়ের ব্যাটারিতে, নিও টুর ব্যাটারিতে। তো সেক্ষেত্রে টোটাল ছয়টা শট নেওয়া যায়, তো ছয়টা শট কিন্তু যথেষ্ট। এখানে ফ্লিপেতে একটা ব্যাটারি, তো ফ্লিপের একটা ব্যাটারি দিয়ে নেওয়া যায় তিন শট, আর এখানে তিন ব্যাটারি দিতে পারতেছি আমরা ছয়টা শট। তো ওভারঅল হিসেব করলে কিন্তু নিও টুতে ব্যাটারি ব্যাকআপটাও অনেকটাই বেটার। তো সব কিছু বিবেচনায় কিন্তু ভাই হচ্ছে নিও টুটা নিলেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারী প্রোডাক্ট এগুলো। আর আমাদের কাছে আপনারা একদম অফিসিয়াল প্রোডাক্টগুলোই পেয়ে যাবেন। আমরা ভাইকে হচ্ছে আনবক্সিং করে দিচ্ছি। আর বক্সে হচ্ছে যে জিনিসগুলো থাকবে আমি আগেও আপনাদেরকে দেখেছিলাম, যারা আপনারা আমাদের আনবক্সিং ভিডিওগুলো দেখেছিলেন যে বক্সের ভিতরে হচ্ছে ড্রোনটা, রিমোটটা, আর হচ্ছে সম্পূর্ণ যেহেতু কম্বো প্যাকেজ, আর এর ভিতরে হচ্ছে তিনটা ব্যাটারি থাকবে, চার্জিং হাব থাকবে, কেবল থাকবে, এক্সট্রা প্রপেলার থাকবে। তো এই হচ্ছে মানে টোটাল জিনিসগুলো হচ্ছে ব্যাগের ভিতরে, মানে বক্সটার ভিতরে থাকবে। ওরা কোনো ব্যাগ দেয় না, এখানে কোনো ব্যাগ কিন্তু আপনারা পাচ্ছেন না, ব্যাগ কিন্তু আলাদা করে নিতে হচ্ছে। এটা ব্যাগ অনেক মডেলই নাই। সো এটা আসলে এই হচ্ছে ড্রোনটা, আর এর ভিতরে এই বক্সটার ভিতরে আসলে আমরা বাকি জিনিসগুলো পেয়ে যাবো। এগুলো আমরা খুলে দেখবো এবং এগুলো ভাইকে হচ্ছে সেট আপ করে দিব। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভাইয়া এটা সিলেক্ট করলেন। তো আপনারা যারা ফ্লিপ নিতে যাচ্ছেন তারা নিও টুটাকেও মানে বিবেচনা রাখতে পারেন। আপনার কাজ যদি হয়ে যায়, আপনি যে পারপাসে নিচ্ছেন সেই পারপাসে যদি সলভ হয়ে যায়, দেন আপনি নিও টুতে যেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।